আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। ৩৪টি পদ নিয়ে বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বিদ্যুৎ ও জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন বিদ্যুৎ বিভাগের সার্কুলারটি। সার্কুলারটি প্রকাশ হয়েছে 30শে সেপ্টেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি। বিদ্যুৎ বিভাগের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কেবলমাত্র অনলাইনে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘরে বসে নির্ভর আপনারা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তাই যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটাও পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, মানে এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে 13তম গ্রেডের বেতন। বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। এই যে এক নম্বর কম্পিউটার অপারেটর পদটিতে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ক নম্বরে আপনাদের প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই কিন্তু আপনাদের বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই এটা খেয়াল রাখবেন, এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। এবং এর সাথে খ নম্বর যেটা প্রয়োজন হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু আপনাদের প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং কিন্তু ইংরেজিতে কিন্তু 30 শব্দের গতি থাকতে হবে। এবং সংশ্লিষ্ট বিষয়ে একটি কম্পিউটার যে পরীক্ষা নিবে সেই পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ হতে হবে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। তো দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 13তম গ্রেডের। অবশ্যই এটি খেয়াল রাখবেন, এখানে কিন্তু 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটার বেতন স্কেলটা হচ্ছে 13তম গ্রেডের, বেতন স্কেলটা হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 6টি। এটার জন্য আপনাদের দ্বিতীয় নম্বর পদের ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। ক নম্বরে প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি থাকতে হবে, যে কোনো বিভাগ থেকে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে। এবং এখানে কিন্তু কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি চেয়েছে, কোনো বিভাগ উল্লেখ করা নাই। প্রথমটাতে কিন্তু বিভাগ উল্লেখ করা ছিল, এটাতে কিন্তু বিভাগ উল্লেখ করা নাই। অবশ্যই এটি খেয়াল রাখবেন, এখানে যে কোনো বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি থাকলেই হবে। এবং খ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার অবশ্যই প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
এবং গ নম্বর প্রয়োজন হবে 7 লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে কিন্তু বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ গতি থাকতে হবে। এবং গহ নম্বর প্রয়োজন হবে কম্পিউটার মুদ্রা অক্ষরে বাংলায় 25 শব্দ এবং কিন্তু ইংরেজিতে আপনাদের কিন্তু 30 শব্দ গতি থাকতে হবে। এবং এর সাথে সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স চালানোর পরিচালনা ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে কিন্তু দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 16তম গ্রেডের। বেতন স্কেলটা হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে কিন্তু ৬০টি। শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ৩ নম্বর পদের ক্ষেত্রে আপনাদের কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর কিন্তু প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে এবং এর সাথে কিন্তু আপনাদের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স চালানোর পরিচালনার দক্ষতা থাকতে হবে। তাহলে কিন্তু তৃতীয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদটিতে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, যেটার বেতন স্কেলটা হচ্ছে ২০তম গ্রেডের ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। তো এই সার্কুলারটির সর্বশেষ যে পদটি রয়েছে অফিস সহায়ক, সেখানে কিন্তু সবচেয়ে বেশি পদ সংখ্যা রয়েছে ২০টি। ৩৪টি পদের মধ্যে কিন্তু অফিস সহায়কে কিন্তু ২০টি পদ সংখ্যা রয়েছে, যেটা আবেদন করার জন্য আপনাদের শুধু যোগ্যতা লাগবে অনলি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মানে এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স ১৮ থেকে ৩২ বছর হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সিকিউরিটির আবেদনের কিছু শর্তাবলী দেওয়া আছে, আমরা সেগুলো দেখি। তো প্রথমত যে শর্তাবলীটা দেওয়া, ১ নম্বর যে শর্তাবলীটা দেওয়া আছে সেটি হচ্ছে আবেদনকারী বয়স ১/১০/২০২৫ তারিখ হতে কিন্তু আপনাদের ১৮ থেকে ৩২ বছরের মধ্যে বয়স হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। উপরে যে চারটা পদ নিয়ে প্রকাশ হয়েছে তার ভিতরে ২ এবং ৩ নংয়ের যে পদটি রয়েছে সেই পদে কিন্তু আপনারা বিভাগীয় প্রার্থীরা আবেদন করতে পারবেন, যাদের বয়স কিন্তু ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য থাকবে। মানে হচ্ছে উপরে যে ২ নম্বর যে পদটি রয়েছে এবং ৩ নম্বর যে পদটি রয়েছে এই পদে যারা আবেদন করবেন, যাদের বিভাগ যেটা এবং জেলাও সেটা, তারা কিন্তু বিভাগীয় প্রার্থী, তাদের বয়স যদি ৪০ পর্যন্ত থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং খ নম্বরে আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, এইখানে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। গ নম্বরে একটি দেওয়া আছে, এটা স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। এবং সর্বশেষ যেটা মৌখিক পরীক্ষার সময় আপনার কি কি ডকুমেন্টস নিতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এইগুলো একটু পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তাই যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু ঘর বসে বা আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে পারছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিলে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।